আমাকে বলা হয়েছে টেবিল থেকে এসআইআর নিয়ে কিছু বলতে। আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাকে বলছি, আমাদের সরকারি দলও এবং বিরোধী দল দুটো মূল রাজনৈতিক দল। কারণ বাংলার বিধানসভায় 294টা আসন, তার মধ্যে একটি মাত্র আসন আছে ISF, Indian secular front, ভাঙড়ে নওশাদ সিদ্দিকী পীরজাদাদের বাড়ির সন্তান। আর বাকি যখন ভোট হয়েছিল 2021 সালের 8 দফায়, 2রা মে 2021 যখন গণনা কেন্দ্র থেকে ফল বেরিয়েছিল, তখন 294-এর মধ্যে 292টা আসনের ফলাফল হয়েছিল। দুটো কেন হয়নি? এই মুর্শিদাবাদ জেলার দুটো, শামশেরগঞ্জ আর জঙ্গিপুর আসনের বামপন্থী প্রার্থীদের মৃত্যু ঘটেছিল, তাই সেই ভোটটা ইলেকশন কমিশনের ঘোষিত শিডিউল অনুযায়ী পোল ডেটে পোল হয়নি। তাহলে 292টার যে রেজাল্ট, সেই 292টার রেজাল্টে দেখা গিয়েছিল যে আমাদের শাসক দলের মনোনীত প্রার্থীরা, যেখানে আমিও ছিলাম, সেখানে 213 জন প্রার্থী নির্বাচিত হয়েছিল। একজন নওশাদ সিদ্দিকী হয়েছিল আর 77 জন এই দলের বিরুদ্ধে যারা ভারতবর্ষ চালাচ্ছে সেই দলের প্রতীকে নির্বাচিত হয়েছিল। তারা সংবিধান অনুযায়ী যারা বিরোধীতে আসনে বসে আর যারা মেজরিটি পায়, সংখ্যাগরিষ্ঠ হয়, তাদের পরিষদীয় নেতা নির্বাচিত হয়, তারপরে গভর্নরের কাছে সরকার গড়ার জন্য দাবি পেশ করে। যথারীতি সেই নিয়ম মেনে আমাদের যিনি মুখ্যমন্ত্রী, তিনি ঘটনাক্রমে নন্দীগ্রামে ভোটে হেরে গিয়েছিলেন মাত্র 1956 ভোটে। তারপরে আমরা যারা 213 জন জিতেছিলাম, তারা পরিষদীয় নেত্রী হিসেবে আমরা রেজলিউশন করে নেত্রীকে আমাদের দলনেত্রী করেছিলাম। সেই দলনেত্রী পরবর্তী সময়ে 2 তারিখে গণনার পর 5 তারিখে তিনি আবার তৃতীয়বারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে গভর্নরের কাছে শপথ নিলেন। আজকে কি তাজ্জব পরিস্থিতি, শাসক দল তাদের সঠিক মানুষকে যে সঠিক সূচনা বা এসআইআর এ কোনটা ক্ষতি, কোনটা ভালো, কি সমস্যা, সেই ভেতরে না ঢুকে শাসক দলও যেমন আতঙ্ক সৃষ্টি করছে, একইভাবে বিরোধী দল যারা ভারতবর্ষ চালাচ্ছে, তাদের রেজাল্টের টাইমে 77 ছিল, দুজন এমপি জিতেছিল, এমপিরা রিজাইন দিয়ে 75 হলো। তারপরে তাদের দলের লোক ধীরে ধীরে, ধূপগুড়ির একজন বিধায়ক মারা গেল, তারপরে আবার সেখানে বাই ইলেকশনে টিএমসি জিতল, এই করে তারা 74 হলো। তারপরে আজকে তারা 64-তে এসেছে। 10টা নির্বাচিত পদ্ম ফুলের এমএলএ তারা শাসক দলে তাদের ব্যক্তিগত স্বার্থ কায়েম করার জন্য ভারতবর্ষের সরকারি দলে, বৃহত্তম রাজনৈতিক দল গণতান্ত্রিক দেশে, সেই দলের লোগো নিয়ে তারা জিতে, তারা কিন্তু এদের বিপুল মেজরিটি, নিরঙ্কুশ গরিষ্ঠতা থাকার সত্ত্বেও এই দলে তারা জয়েন করছে। কাজেই আজকে তাদের স্ট্রেংথ 64, অর্থাৎ 64 জন। তাহলে এই যে সামনে 26-এ ভোট, আমাদের শাসক দল এবং বিরোধী দলের উভয়েরই উচিত, কারণ বাকি যে দলগুলো আছে সেই দলের কোনো প্রতিনিধি ঘটনাক্রমে 2021 সালের নির্বাচনের পর নেই, শূন্য। একটাই আছে নওশাদ, আর বাকি 64, বাদ বাকি যা হয় 224, 25, সবটাই শাসক দলের। অথচ আমরা শুধু নিজেদের মধ্যে বিভ্রান্তি ছড়ানো, মানুষকে আতঙ্কে ফেলে রাখা, ভয় ভীতি সঞ্চার করে দেওয়া হচ্ছে রাজনৈতিক দলের কোনো আসল পরিকল্পনা বা তাদের কোনো এজেন্ডা হতে পারে না। কিন্তু এনারা কোনো কিছুর ধার ধারছেন না। মানুষকে বলছেন এসআইআর হয়েছে, তোমাদের এই হবে তাই হবে। বিরোধীরা তো বলছে এই মুহূর্তে ভোটার লিস্ট যেটা 27শে অক্টোবর বিকেল 4টে 10 থেকে 4টে 50 পর্যন্ত, তখন আমি একটা মুর্শিদাবাদের লালবাগের নতুন গ্রামে জালসায় বক্তৃতা করছিলাম। সেই সময় দেখা গেল যে ইলেকশন কমিশন 40 মিনিটের তাদের প্রেস বিজ্ঞপ্তিতে পরিষ্কার করে বলে দিলেন যে বাংলার যে ভোটার লিস্ট 7,62,00,533 জনের ভোটার লিস্টের নাম, সেই ভোটার লিস্টটা ফ্রিজ করে দেওয়া হলো, অর্থাৎ যে লিস্টটা ছিল সেটা বাতিল করে দেওয়া হলো, তাদেরকে অন্ধকারে পাঠিয়ে দেওয়া হলো, ল্যাপটপের মধ্যে ঢুকে গেল, কম্পিউটারের মধ্যে ঢুকে গেল। তাহলে তাদের সেই ডকুমেন্টস কম্পিউটারে লোড হয়ে গেল। এবার নতুন ভাবে 4ঠা নভেম্বর থেকে 4ঠা ডিসেম্বর, তারপরে 5 দিন গ্যাপের পর আবার ডিসেম্বরের 9 বা 10 তারিখ থেকে একদম 31শে জানুয়ারি অবধি অ্যানিমেশন ফর্মের মাধ্যমে যাদের 2002-এর পর্যন্ত যাদের গার্জেনদের নাম, অর্থাৎ স্থানীয় ভারতবাসী হিসাবে রাষ্ট্রবাদী মুসলমান বলুন আর হিন্দু বলুন, যে কোনো কমিউনিটির লোক, তাদের ক্ষেত্রে এই এনুমারেশন ফর্ম ফিল আপ করলেই অটোমেটিক করছে। যাদের মারা যায়নি, যাদের ডবল নাম নেই, ডবল যদি থাকে এক জায়গায় বাতিল হয়ে, দুটোই বাতিল হয়েছে, এক জায়গায় উঠবে, এক জায়গায় আর উঠবে না। আর যারা ডেথ হয়েছে তারা উঠবে না। স্বচ্ছ ভোটার লিস্ট, যারা জীবিত আছে, 18 বছরের ঊর্ধ্বে যাদের বয়স আছে, এইবার কোনো কারণে অবাঞ্ছিত